হোমওয়ার্ক শেষে তোমার চুলগুলা কামারুর সেলুন থেকে কাটিয়ে আসবা।
ওই দোকানে বাচ্চারা কেউ চুল কাটাতে চায় না। বাসায় ফিরলে তো সেই কামারু সেলুনে চুল কাটতে যেতে হবে। বাজারে অবশ্য আরো কয়েকটা নাপিতের দোকান আছে, তবে সেগুলো একটু দূরে বলে আব্বু সবসময় কামারুর দোকানে নিয়ে যায়। না, আমি কিছুতেই কামারুর দোকানে চুল কাটাবো না। বন্ধুরা আমাকে নাইয়া মাথা চারা না, চাবি দিয়ে ঘুরে না বলে খেপাবে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। কোনো মতে আজকে দুপুরটা পার করতে পারলে আর চিন্তা নেই। বিকাল হয়ে গেলে আব্বু আর চুল কাটার কথা বলবে না। কিন্তু দুপুরটা কোথায় লুকিয়ে পার করা যায়? তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটা তো অনেক ভয়ঙ্কর,
কে রে তুই?
কিছুতেই উপর তাকানো যাবে না।
কে রে তুই? তোর নাম কি?
ইয়ে মানে আমি তো কিছু করিনি।